পুলিশ, আর্মি, বিএসএফ অথবা ডিফেন্স লাইনে চাকরির যোগ। হস্তরেখা বিচার। যেসব জাতকের মঙ্গলস্থান উঁচু, ফোলা এবং কোনো কাটাকুটি চিহ্ন নেই, একটি সুন্দর রবিরেখা এবং শনি পর্বত উঁচু, ফোলা, কোনো কাটাকুটি চিহ্ন নেই অথবা আড়ি রেখা নেই এবং হস্তরেখায় একটি সুন্দর ভাগ্যরেখা, তাদের ডিফেন্স লাইনে পুলিশ, প্রশাসনিক, আর্মি, বিএসএফ তাদের চাকরি যোগ থাকে। যাদের মঙ্গল স্থানে স্টার অথবা ত্রিভুজ চিহ্ন আছে তারা ডিফেন্স লাইনে উঁচু পদস্থ অফিসার হয়ে থাকেন। যদি এইসব রেখা থাকার ফলেও চাকরি যোগ আসছে না কোনো, তাহলে বুঝতে হবে তার বাস্তুদোষ, কালসর্পদোষ অথবা গ্রহণ দোষ জন্মকুষ্ঠিতে আছে এবং শত্রুর দ্বারা ক্ষতি করা আছে। সেই সব জাতকদের হস্তরেখায় প্রচুর কাটাকুটি চিহ্ন এবং নেগেটিভ এনার্জির প্রভাব এবং ক্রস চিহ্ন থাকে, ফলে কর্মযোগের সমস্যা হয়। এইগুলোর প্রতিকার করিয়ে নিতে হয়। এই প্রতিকার জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। হস্তরেখা বিচার বিশ্লেষণ এবং হরস্কোপ বিচার বিশ্লেষণের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমি তপন শাস্ত্রী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।